আসসালামু আলাইকুম ভিউয়ার্স, N S N Tiles and স্যানিটারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো কিছু বিভিন্ন সাইজের ওয়াল এবং ফ্লোর টাইলস কালেকশন। সাথেই থাকুন, ভিডিওটি দেখুন এবং আপনার প্রয়োজনীয় টাইলসটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঘাটারচর চৌরাস্তা, কেরানীগঞ্জ, ঢাকা। এখন স্ক্রিনে যে টাইলসটি দেখতে পাচ্ছেন এটি প্রেস সিরামিক্সের একটি আট বারো ওয়াল টাইলস। এটি বাথরুম এবং কিচেন দুটো সেটআপই আছে, দেওয়া যাবে। এগুলোর প্রাইস রাখা যাবে চল্লিশ টাকা বর্গফুট। এরপরে যে টাইলসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিওয়াইটি সিরামিক্সের, এটাও বাথরুম এবং কিচেন দুই সেটআপই দেওয়া যাবে। এরপরে যেটা আছে প্রেস সিরামিক্স, এটাও বাথরুম এবং কিচেন সেটআপ আছে, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা বর্গফুট। এরপরে যেটি আছে ব্রাইট সিরামিক্সের, এটাও বাথরুম এবং কিচেন দুটো সেটআপই দেওয়া যাবে, এটা হচ্ছে আটত্রিশ টাকা বর্গফুট। এরপরে যেটা আছে সাপায়ার সিরামিক্সের, এটাও বাথরুম এবং কিচেন দুটো সেটআপই হবে, এটা রাখা যাবে আটত্রিশ টাকা বর্গফুট। এরপরে যেটা আছে টিওয়াইটি সিরামিক্সের বাথরুম এবং কিচেন সেটআপ, এটা রাখা যাবে উনচল্লিশ টাকা বর্গফুট। এরপর যে টাইলসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাপায়ার সিরামিক্সের বাথরুম সেটআপ, এটা রাখা যাবে আটত্রিশ টাকা বর্গফুট। এরপরে যে টাইলসটি দেখতে পাচ্ছেন এক্স মোনালিসা সিরামিক্সের একটি অনন্য কালেকশন, এটি রাখা যাবে আটত্রিশ টাকা বর্গফুট। এরপরে যে টাইলসটি দেখতে পাচ্ছেন কিচেন কালেকশন এক্স মোনালিসা সিরামিক্সের, এটি আটত্রিশ টাকা বর্গফুট। এরপরে স্ক্রিনে যে টাইলসটি দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, স্ক্রলিং করতেছি আমি, এটা রাখা যাবে আটত্রিশ টাকা বর্গফুট। এরপরে যে টাইলসটি আছে এটাও এক্স মোনালিসা সিরামিক্সের, এটা আটত্রিশ টাকা বর্গফুট। এরপরে স্ক্রিনে এখন যে টাইলসটা দেখতে পাচ্ছেন আপনারা সাদা এবং অ্যাশ কালার, এটা হচ্ছে নিউ কালেকশন এবং লেটেস্ট কালেকশন, এটা আটত্রিশ টাকা বর্গফুট রাখা যাবে। আপনি যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে টাইলসটি দেখতে পাচ্ছেন এক্স মোনালিসা সিরামিক্সের, এটিও রাখা যাবে সাতত্রিশ টাকা বর্গফুট। এরপরে যেটা দেখা যাচ্ছে স্ক্রিনে এটিও নিউ কালেকশন, এটা রাখা যাবে সাতত্রিশ টাকা বর্গফুট। এরপরে যেটা দেখা যাচ্ছে এক্স মোনালিসা সিরামিক্সের কিচেন কালেকশন, এটা রাখা যাবে সাতত্রিশ টাকা বর্গফুট। এরপরে যে টাইলসটি দেখা যাচ্ছে গ্রিন কালারের, এটাও এক্স মোনালিসা সিরামিক্সের, এটা রাখা যাবে সাতত্রিশ টাকা। এরপরে সাদা যে টাইলসটি দেখা যাচ্ছে বাথরুম সেট আপ বল ডিজাইন, এটা রাখা যাবে সাতত্রিশ টাকা বর্গফুট, এটা এক্স আলেকজান্ডার সিরামিক্সের। এখন আপনারা স্ক্রিনে যে টাইলসটি দেখতে পাচ্ছেন গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলি দশ ষোলো লেটেস্ট কালেকশন, New collection kitchen set up, এটা রাখা যাবে পঞ্চাশ টাকা বর্গফুট। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সাপায়ার সিরামিক্সের বাথরুম সেট আপ, এটার কিচেন সেট আপও আছে, চাইলে কিচেন সেট আপ দেওয়া যাবে, এটা রাখা যাবে পঞ্চাশ টাকা বর্গফুট। এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সের, এটা পঞ্চাশ টাকা বর্গফুট। এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সেরই বাথরুম কিচেন কালেকশন, এটাও পঞ্চাশ টাকা বর্গফুট। এরপরে যেটা দেখা যাচ্ছে নিউ কালেকশন মীর সিরামিক্স দশ ষোলো সাইজ। তো গ্রেট ওয়াল সিরামিক্সের এখন যে কালেকশনগুলো দেখাবো এটা প্রত্যেকটাই নিউ কালেকশন। দেখুন, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই মীর সিরামিক্সের দশ ষোলো এই টাইলসগুলো রাখা যাবে আটান্ন টাকা বর্গফুট, ফিফটি এইট প্রতি বর্গফুট। এবং এই প্রত্যেকটা টাইলসই হচ্ছে নিউ কালেকশন যা দেখালাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনে, এটা অবশ্য নিউ কালেকশন নয়, এটা ওল্ড কালেকশনই, এটা আটান্ন টাকা বর্গফুট রাখা যাবে। এরপরে যে কালেকশনগুলো দেখাচ্ছি টিওয়াইটি সিরামিক্সের দশ ষোলো কালেকশন, এগুলো রাখা যাবে বাহান্ন টাকা বর্গফুট, ফিফটি টু। চাইলে আপনি আপনার পছন্দের টাইলসটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের টাইলসটি সংগ্রহ করতে পারবেন। এটা একটি কিচেন কালেকশন, এটার বাথরুম কালেকশনও আছে, আমি দেখাচ্ছি লাস্টে। এটা একটা দারুণ কালেকশন এমবোস ডেকোর সহ, এটা বাহান্ন টাকা বর্গফুট রাখা যাবে। এরপরে যেটা আছে এটাও বাহান্ন টাকা বর্গফুট। এগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে দশ ষোলো সাইজের গেট বা বাহিরের কালেকশনের জন্য রাষ্ট্রিক এবং পাথর ডিজাইনের টাইলসগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো রাখা যাবে ষাট টাকা বর্গফুট। এরপরে দেখতে পাচ্ছেন পাথর ডিজাইন, এগুলো দশ ষোলো, এগুলো ষাট টাকা বর্গফুট। মাঝখানে যে গ্রিন কালারের টাইলসটা আছে, এই যে এটা গ্রিন, এটা বাহান্ন টাকা বর্গফুট। এছাড়া বাকি যেগুলো আছে ওগুলো সব ষাট টাকা বর্গফুট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বারো বিশ সাইজের মীর সিরামিক্সের ওয়াল টাইলস, বাথরুম এবং কিচেন দুটো সেটআপই আছে। এটা এটা রাখা যাবে বাহাত্তর টাকা বর্গফুট। এরপরে যেটা আছে এটাও মীর সিরামিক্সের বারো বিশ সাইজ, এটাও বাহাত্তর টাকা বর্গফুট। এরপরে যেটা আছে মীর সিরামিক্স বারো বিশ সাইজ, এটাও বাহাত্তর টাকা বর্গফুট। এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সের কিচেন সেট আপ, এটা বাহাত্তর টাকা। তবে গ্রেট ওয়াল সিরামিক্সের এটা হোয়াইট বডি, মিরেরগুলো হচ্ছে রেড বডি। এরপরে যেটা আছে বাথরুম কালেকশন, খুবই চমৎকার সুন্দর একটা কালেকশন, চাইলে সংগ্রহ করতে পারেন, এটা বাহাত্তর টাকা বর্গফুট। এরপরে যেটা আছে এটাও বাহাত্তর টাকা বর্গফুট। এরপরে যেটা আছে এটাও বাহাত্তর টাকা বর্গফুট। চাইলে আপনি আপনার পছন্দের টাইলসটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন বারো আঠারো সাইজের এটা হচ্ছে সাপায়ের সিরামিক্সের, এগুলো পঁয়ষট্টি টাকা বর্গ ফুট। এরপরে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের বাথরুম সেট আপ বারো আঠারো সাইজের এক্স মোনালিসা সিরামিক্সের, এটা রাখা যাবে সত্তর টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে সাপায়ের সিরামিক্সের বাথরুম এবং কিচেন কালেকশন দুটোই আছে, এগুলো পঁয়ষট্টি টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে বাথরুম এবং কিচেন কালেকশন, এটাও সাপায়ের সিরামিক্স, এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা বর্গ ফুট। এখন দেখাবো ষোলো ষোলো ফ্লোর টাইলস, এটা সাপায়ের সিরামিক্সের, এটা রাখা যাবে আটষট্টি টাকা বর্গ ফুট, সিক্সটি এইট। এরপরে যেটা আছে সিবিসি টাইলসের, এটা রাখা যাবে সত্তর টাকা বর্গ ফুট। পাথর ডিজাইন যারা পছন্দ করেন তারা এই টাইলসটি সংগ্রহ করতে পারেন। এরপরে যেটা আছে সিবিসি সিরামিক্সের, এটা রাখা যাবে সাতষট্টি টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে সিবিসি সিরামিক্সের, এটা রাখা যাবে আটষট্টি টাকা বর্গ ফুট। এরপরে স্কিন যে টাইলসটা দেখতে পাচ্ছেন ব্রাইট সিরামিক্সের, এটা রাখা যাবে সত্তর টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে সিবিসি সিরামিক্সের, এটা রাখা যাবে সাতষট্টি টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে সিবিসি সিরামিক্সের, এটাও সাতষট্টি টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে ব্রাইট সিরামিক্সের, এটা রাখা যাবে সত্তর টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে বিএইচএল সিরামিক্সের, এটাও রাখা যাবে আটষট্টি টাকা বর্গ ফুট। এরপরে যে টাইলসটা আছে এটা ব্রাইট সিরামিক্সের, এটা রাখা যাবে সত্তর টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে বিএইচএল সিরামিক্সের, এটা রাখা যাবে আটষট্টি টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে ব্রাইট সিরামিক্সের, এটা রাখা যাবে সত্তর টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে এক্সমোনালিসা সিরামিক্সের, এটা রাখা যাবে সত্তর টাকা বর্গ ফুট। এখন স্ক্রিনে যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস মির সিরামিক্সের, এগুলো এভারেজ রেট রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট, স্টোন বডি দেখতে পাচ্ছেন। এই যে এটাও দেখাচ্ছি কাছ থেকে, এটা সিঁড়ি এবং প্লেন দুটোই আছে, দুটো কালার আছে। এই যে এটা একটা কালার, হোয়াইট কালার, ডিজাইনটা দেখাচ্ছি। আবার এর উপরে যেটা আছে এটাও মির সিরামিক্সের সেকেন্ড কালার। এই সিঁড়ি টাইলসগুলো সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলো এভারেজে পঁচানব্বই টাকা বর্গ ফুট রাখা যাবে। এখন স্ক্রিনে যে টাইলস দেখতে পাচ্ছেন এগুলো চব্বিশ চব্বিশ সাইজের, এটা মির সিরামিক্সের, এটা রাখা যাবে নব্বই টাকা বর্গ ফুট। এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্স মোনালিসা সিরামিক্সের, এটা রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে মার্বেল ডিজাইন উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা পঁচানব্বই টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে হালকা শেটের ব্লু শেটের পঁচানব্বই টাকা বর্গ ফুট। আর পাথর ডিজাইনের এই টাইলসটা এটা হচ্ছে নব্বই টাকা বর্গ ফুট।
এরপরে যেটা দেখতে পাচ্ছেন ব্লু পাথর ডিজাইনের যেটা সিবিসির, এটা রাখা যাবে বিরানব্বই টাকা বর্গ ফুট। উপরে যে সাদা, উপরে হালকা গ্রে শেড যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা সিবিসি সিরামিক্সেরই, এটা বিরানব্বই টাকা বর্গ ফুট। এরপরে ম্যাক ডিজাইন যে টাইলসটা, ফ্লোর টাইলসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার একটা কালেকশন, এটা রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। এরপরে গোল্ডেন শেডের যে টাইলসটা দেখতে পাচ্ছেন উপরে আপনারা, এটা রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সাদার উপরে হালকা ব্লু ডিজাইন, এটা রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। আর এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ডাবল চার্জ বা ডাবল লোডিং গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো রাখা যাবে একশো পঁচিশ টাকা বর্গ ফুট। এই একটা ডিজাইন আছে, আবার এই এই একটা ডিজাইন আছে, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন আছে, এটার আবার সেকেন্ড একটা কালার আছে যে হলো, এগুলো একশো পঁচিশ টাকা বর্গ ফুট রাখা যাবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। যারা সাদা পছন্দ করেন ফ্লোটে ফ্লোরের জন্য এই টাইলসটা তাদের জন্য অতি চমৎকার কালেকশন, এই টাইলসটা দেখতে পারেন। এবং অ্যাশ কালারের যে টাইলসটা দেখতে পাচ্ছেন এটাও গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো পঁচানব্বই টাকা বর্গ ফুট রাখা যাবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন গ্রেট ওয়াল সিরামিক্সের, এটা খুব বর্তমানে হটকেক প্রোডাক্ট, এটা পঁচানব্বই টাকা বর্গ ফুট রাখা যাবে। উপরে ব্লু শেডের যে ম্যাক ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা পঁচানব্বই টাকা বর্গ ফুট। এখন যেটা দেখতে পাচ্ছেন ব্রাইট সিরামিক্সের, এগুলো রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। উপরে যেটা দেখতে পাচ্ছেন ব্রাইট সিরামিক্সের লেটেস্ট এবং নিউ কালেকশন, এটা রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। এই যে গ্লাস ডিজাইন, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ব্রাইট সিরামিক্সের, এটা পঁচানব্বই টাকা। এটা আবার এটিআই সিরামিক্সের যেটা আছে ওটা রাখা যাবে বিরানব্বই টাকা। উপরে ইঙ্কজেট সিরিজের যে টাইলসটা দেখতে পাচ্ছেন এটা রাখা যাবে পঁচানব্বই টাকা। এরপরে যেটা আছে টিওয়াইটি সিরামিক্সের মাকড়সা ডিজাইন, এটা রাখা যাবে নব্বই টাকা বর্গ ফুট। এরপর উপরে যেটা দেখতে পাচ্ছেন সাদার উপরে ব্রাউন শেড, এটা রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। হাই গ্লোসি টিওয়াইটি সিরামিক্সের যেটা দেখতে পাচ্ছেন এটা রাখা যাবে পঁচানব্বই টাকা বর্গ ফুট। এরপরে সাদা পাথরের যে টাইলসটা দেখতে পাচ্ছেন এটা রাখা যাবে নব্বই টাকা বর্গ ফুট। গ্রিন কালারের তুষারের এই টাইলসটা রাখা যাবে নব্বই টাকা বর্গ ফুট। এবং গোল্ডেন শেডের tiles, golden shade pro tiles যদি কেউ কালেকশন করবেন মনে করেন তাহলে এই টাইলসটি সংগ্রহ করতে পারেন, খুব সুন্দর টাইলসটি রাখা যাবে নব্বই টাকা বর্গ ফুট। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।